এক অসহায় বাবার অসমাপ্তির গল্প। ছোটখাটো একটা চাকরি করি। গত মাসে বড় মেয়েকে বিয়ে দিয়েছি, প্রায় ৬ লক্ষ টাকা খরচ করে। আজ ইফতারি দিয়েছি জামাইয়ের বাড়িতে, প্রায় ১৫,০০০ টাকা খরচ করে। একটু আগে মেয়ের ফোন, বাবা কেমন আছেন? হ্যাঁ মা, ভালো আছি, তুই কেমন আছিস? মেয়ে বলল, আছি বাবা ভালোই। এভাবে কথা বলছিস কেন? তোর শ্বশুরবাড়ির লোকেরা কি খুশি হয় নাই? মেয়ে বলল, ওরা কিছু বলেনি, আপনার জামাইয়ের ফুপু বলেছে ইফতারি একটু কম হয়েছে। তখন আমার চোখের পানি টলমল করছিল। আচ্ছা মা, ওদেরকে বলে দিস পরের বার থেকে আরো বাড়িয়ে দিব। বাবা শোনো, তুমি আমাদের বাড়িতে ঈদের কাপড় দিবে না? হ্যাঁ মা দিব। কেন? তুমি কাপড় দিও না, জামাইয়ের খালা বলেছে কাপড় দিলে কারো পছন্দ হবে না, কাপড় না দিয়ে বরং টাকা দিও, ৩০,০০০ টাকা দিলেই সবার নাকি হয়ে যাবে। আচ্ছা মা, তুই চিন্তা করিস না, আমি এখনো বেঁচে আছি। আমার বুঝতে দেরি হলো না, এতক্ষণে মেয়ের চোখের জলে বুক ভেসে গেছে। আচ্ছা বাবা, এখন রাখি। আচ্ছা মা, ভালো থাকিস। রাতে ছোট ছেলে নামাজ থেকে আসলো। বাবা তুমি আছো? হ্যাঁ আছি, কিছু বলবি? হ্যাঁ বাবা, ঈদের দ্বিতীয় সপ্তাহে সেমিস্টার ফাইনাল, বেতন, ফর্ম ফিল আপ ও অন্যান্য খরচ সহ ২৫,০০০ টাকা লাগবে। আমার টিউশনির কিছু টাকা আছে, আপনি আমাকে ২০,০০০ টাকা দিবেন। আচ্ছা দেখি, খেয়ে ঘুমিয়ে পড়। ছেলে বলল, না বাবা, লেট হলে এক্সাম দিতে পারবো না। নতুন জামাই বাড়িতে মৌসুমি ফলমূল দিতে হবে, তাতে ১০-১৫ হাজার টাকা দরকার। ঈদের পরে আবার কুরবানি, মেয়ের বাড়িতে গরু দিতে হবে। গরুর যে দাম, কমপক্ষে ৫০,০০০ টাকা তো লাগবেই, আবার নিজের জন্য একটা লাগবে। এখানেই শেষ নয়, আরও রয়েছে মেয়ের বাড়িতে দেওয়ার বিভিন্ন মৌসুমের বিভিন্ন আয়োজন। এইসব চিন্তা করতে করতে না খেয়ে ঘুমিয়ে পড়েছি। নাবিলার মা অনেক কিছু জিজ্ঞাসা করেছিল, কিছু না বলে শুয়ে পড়েছি। মাথায় একটা বিষয় কাজ করছে, টাকা টাকা আর মেয়ের সুখ। এভাবে রাত ১২টা। হঠাৎ করেই বুকের ব্যথাটা বেড়ে গেছে। ধীরে ধীরে আমি দুর্বল হয়ে যাচ্ছি। আমার হাত পাগুলো অকেজো হয়ে আসছে। আমার সারা জীবনের অনেক স্বপ্ন অসমাপ্ত রয়ে গেল। সেই চিন্তাগুলো এখনো আমার পিছু ছাড়ে না। পরদিন সকালবেলা সবাই কান্নাকাটি করছে। আমার ছোট মেয়ে আর আমার প্রিয়তম স্ত্রী সবার চেয়ে বেশি কাঁদছে। শুনলাম বড় মেয়ে ইতি এরই মধ্যে এসে পৌঁছে গেছে। সবার দিকে চেয়ে থাকলাম, অনেক কিছু বলতে চাচ্ছি কিন্তু কিছুই বলতে পারছি না। ঠিক ২ মিনিট পর আর কিছু জানি না। এভাবে হারিয়ে যায় অনেক বাবা।
আর বাবার স্নেহের থেকে বঞ্চিত হয়ে যায় শত শত ছেলে মেয়ে। হয়তো অনেকে এখনো জানে না তাদের বাবার মৃত্যুর রহস্য। এভাবে প্রতিনিয়ত আমরা হারিয়ে ফেলছি আমাদের প্রিয় বাবাদের। আমরা এই কুসংস্কার কি পরিবর্তন করতে পারবো না? করতে পারবো না এই সমাজ থেকে এই কুসংস্কার পরিবর্তন? শহরের কিছুটা পরিবর্তন হলেও গ্রামের দিকে ৯০% লোক এই কুসংস্কার থেকে এখনো বের হয়ে আসতে পারেনি। চলুন আমরা জেগে উঠি, ধ্বংস করি এই কুসংস্কার। প্রিয় বন্ধুরা, এরকম অসমাপ্তি বাবার ঘটনা আপনার মন ছুঁয়ে দিবে। দয়া করে আপনাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার বাবাকে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।